নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদেরও বাড়িতে একটি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটাকে ধৈর্য সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ বন্ধুরা, তথ্যসূত্রের খবর অনুযায়ী এইমাত্র কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা সবাই লক্ষ্য করেছেন যে লকডাউনের সময় কিন্তু গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু মমতা সরকারের তরফ থেকে রেশন কার্ড হোল্ডারদের সারা জীবন ফ্রিতে রেশন দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আর ঠিক ইতিমধ্যেই দেখুন, এবার কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে এই চার কোটি রেশন কার্ড বাতিল করার কথা ঘোষণা করা হয়। তো বন্ধুরা, কোথাও আপনাদের রেশন কার্ড এই তালিকায় নেই তো? থাকলেই কিন্তু মহাবিপদ। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক যে কাদের কাদের রেশন কার্ডটা বাতিল করা হলো আর এর হাত থেকে বাঁচার জন্য আপনাদের কি করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে, প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো, মাথায় হাত সাধারণ মানুষের। আপনার রেশন কার্ডটা বাতিল হয়ে যায়নি তো? আপনি সেটা কি করে বুঝবেন, সেটাই আজকের ভিডিওটিতে আমরা জানতে চলেছি। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই যে রেশন কার্ড বাতিল হলে সেটা আমরা কিভাবে check করব। দেখুন, এটার জন্য আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, N F S A dot gov dot in. এটাতে আসার পর আপনাকে রেশন কার্ডের একটা অপশান পাবেন, সেখানে ক্লিক করতে হবে। তারপর ration cards details on state portals এই অপশানটা ক্লিক করতে হবে। এরপর আপনাকে রাজ্য, জেলা, ব্লক আর আপনার রেশন ডিলারের নামটা নির্বাচন করতে হবে। তারপর আপনার রেশন ডিলারের যতগুলো রেশন কার্ড আছে, মানে রেশন হোল্ডার আছে, সবার নাম দেখতে পারবেন। এখানে যার যার নাম থাকবে না তার তার রেশন কার্ডটা বাতিল করা হবে। এবারে কথা হচ্ছে কেন্দ্র সরকার এটা কেন করেছে। দেখুন, পরিষ্কার করে বলা হয়েছে যে কেন্দ্র সরকার জানিয়েছে যাদের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করা নেই তাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। ভুয়ো কার্ডের কারচুপি বন্ধ করতে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাটা বাধ্যতামূলক করা হয়েছে।